বীরভূমের লোকশিল্পী রতন কাহার পদ্মশ্রী পাওয়ায় সারা বীরভূম গর্বিত। ভাদু গানকেই আঁকড়ে পথ চলা শুরু করেছিলেন রতন। কেন্দুলিতে ছোটবেলা কাটার সুবাদে গান ছিল তার কাছে স্বতঃস্ফূর্ত। ঘুরে ঘুরে গান শুনিয়েছেন রাঙামাটির মানুষজনকে। গান গেয়েছেন রেডিওতে। 1972 সালে লেখা বড়লোকের বিটিলো গান সময়োত্তীর্ণ হয়েছে। 88-তেও লেখনী থামেনি। পদ্মশ্রী পেয়ে নিজেকে ধন্য মনে করছেন রতন কাহার।
করলাম তোমায় সেজন্য খেতে। খুব কষ্ট করে শিল্পী হয়েছি, এত বড় শিল্পী হয়েছি। আমি ভালো গান করেছি, আমার খুব দুর্ভাগ্য, মজদুর কষ্ট ছিল আর কি। তাহলে কি বর্তমানে এই বড় লোকের গান, বড় লোকের প্রতি গানটা করে আমি আনন্দ এখন খুব ভোগ করছি। এই এতদিন আমার কথা কেউ ভাবে না, কেউ চিন্তা করে না, বুঝলেন। এই বার্ধক্যকালে, এই অন্তিমকালে আমার জন্য এখন ভারত সরকার একটা চিন্তা করেছে, তার জন্য আমাকে পদ্মশ্রী পুরস্কার দিল আমাকে উনি, আমার খুব আনন্দ লাগছে।
কোনটা করবেন মনে হচ্ছে?
বলছি, বন্ধু এসো তুমি এসো সরস্বতী পুজোতে, নিমন্ত্রণ করলাম তোমায়, নিমন্ত্রণ করলাম তোমায় সৃজন খেতে, বন্ধু এসো।